বৃহস্পতিবার থেকে গন্ডাছড়া মহকুমার শুরু হয় পরিযায়ী পাখি উৎসব। প্রদীপ প্রজ্বলন করে এই উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্য সরকারের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানের শুরুতে স্থানীয় শিল্পীরা নৃত্য পরিবেশন করেন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, সুন্দর করে পরিবেশকে বজায় না রাখার কারণে শহরাঞ্চলে বেড়ে চলেছে পশু পাখিদের সংখ্যা, আর কমে যাচ্ছে গ্রামাঞ্চলে। এ পৃথিবীতে বাঁচার জন্য মানুষের যেমন অধিকার রয়েছে, ঠিক তেমনই বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে পশু পাখিরাও। কিন্তু পরিবেশ নষ্ট হতে থাকার কারণে এর প্রভাব পড়ে পশু পাখিদের উপর। পরিযায়ী পাখিরা ডম্বুর জলাশয়ে আসলে সাধারণ মানুষের জীবন জীবিকার মানের উন্নতি ঘটবে বলে মনে করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
কারণে যে পরিবেশটাকে আমরা নিয়ন্ত্রণ না রাখার কারণে, পরিবেশটাকে সুন্দর পরিবেশ সেটাকে আমরা বজায় না রাখার কারণে আজকে শহর এলাকাতে পশু পাখির সংখ্যা বেশি হয়ে গেছে। গ্রাম অঞ্চলে আজকে দিনে দাঁড়িয়ে পশু পাখির সংখ্যা কম হয়ে গেছে। কারণটা কেন? আমার দাদা বলার জন্য চেষ্টা করেছে বিকাশ চাকমা মহোদয়, যে আমরা মানব জাতি, আমরা মানুষ, আমরা যেভাবে এই পৃথিবীতে বাঁচার জন্য যে অধিকার রয়েছে, তার মতো প্রাণীর সম্পদগুলি, প্রাণীর যারা পশু পাখি রয়েছে তাদেরও বাঁচার জন্য সবাই আপ্রাণ চেষ্টা করে।
এদিনে অনুষ্ঠানে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ছাড়া উপস্থিত ছিলেন রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা নন্দিতা রিয়াং সহ অন্যান্য পদাধিকারীরা। Syandan TV.